শহরের আকাশে ফের কালো ধোঁয়া। এই মুহূর্তে সরাসরি সল্টলেকের ছবি আপনাদের দেখাচ্ছি। সল্টলেকের সেক্টর 5-এর একটি ফ্লেক্স তৈরির কারখানায় আচমকাই কালো ধোঁয়ায় ঢেকে যায়। সেই ধোঁয়া ক্রমশ বাড়তে থাকে। ইতিমধ্যেই দমকলের 8টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। কি কারণে এত বড় ঘটনা ঘটলো তা খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তে সরাসরি সল্টলেক সেক্টর 5-এর ছবি আপনাদের দেখাচ্ছি। ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু পৌঁছেছেন। আচমকাই কারখানায় আগুন লাগে বলে খবর। সল্টলেকের সেক্টর 5-এর একটি ফ্লেক্স তৈরির কারখানায় আগুন, কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। ঘটনাস্থলে দমকলের 8টি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। ঘটনাস্থলে পৌঁছেছেন সুজিত বসু। ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ড, কি বলছেন তিনি?
আমি অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে, আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই।
দমকল কর্মীরা কি ভেতরে প্রবেশ করতে পেরেছেন?
দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে, আশা করছি।
না, যে সোর্স পয়েন্ট যেখান থেকে আগুন লেগেছে সেই জায়গায় কি পৌঁছাতে পেরেছেন?
না, সেই জায়গাটা তো ঘেরা আছে, আপনি দেখছেন গ্রিল দিয়ে ঘেরা আছে।
সামনে
এখন তো প্রচুর হিট, এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো, ফ্লেমটা অনেক বাইরে চলে এসেছিলো, এখন ফ্লেমটা কমানো হয়েছে, আগুনের ফ্লেমটা আস্তে আস্তে এটা কন্ট্রোল হয়ে যাবে, তারপরে ভেতরের দিকে যাব আমরা। এখনও বাইরে যা আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে কত হিট আছে, তাহলে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ভেতরে প্রবেশ করতে পারবো। আর ভেতরে কি আছে তো পুরোটা দেখা যাচ্ছে না।
আগুন।